আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা কিন্তু দুইশো ওয়াটের লাইট লাগাইছি, এনে একটা ওইনে একটা। তো এই দুইটা লাইট লাগানোর উদ্দেশ্যটা হলো এটাই যে আজকে কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়তেছে, হু হু করে বাতাস লাগতেছে, তাই আমরা একটু নিচা করে দুইশো ওয়াটের দুইটা লাইট লাগাই দিছি। তো এটা লাগানিতে আমরা খুব ভালো একটি রিয়াকশন পাইতেছি। এর কারণটা হইতেছে মুরগিগুলা লাইটটা জ্বালানোর সাথে সাথে সবগুলা মুরগি উঠে অ্যাক্টিভ হয়ে গেছে, সবগুলা উঠে চঞ্চল হয়ে গেছে। আর দেখেন লাইটের নিচে এসে পড়ছে বেশিরভাগ মুরগি তাপ নেওয়ার জন্য, এখানেও তাপ নেওয়ার জন্য এসে পড়ছে, ওইখানেও তাপ নেওয়ার জন্য এসে পড়ছে। তো প্রথমত আমরা একটু নিচে দিলাম, আর এরপর একটু সময় পার হয়ে গেলে আমরা এই খামারের সব কার্যক্রম শেষ করে এর থেকে আর একটু উপর তুলে দিব লাইটগুলা, যাতে মুরগি মানে মুখ দিয়ে ধরতে না পারে। তো আলহামদুলিল্লাহ এই দুইশো ওয়াট লাইট প্রসেসটা আসলে ভালো কাজে দিতেছে, কারণ আমাদের ব্রুডারের নিচে থেকে এই দুইশো ওয়াট লাইটের কাছে মুরগি এখন বেশি আমি দেখতে পাচ্ছি। আপনাদের একটু ভিডিওতে ভালো করে দেখাই, এই যে দেখেন, তা আমাদের ব্রুডারের নিচে যতগুলো মুরগি থাকার কথা এর থেকে এই দুইশো ওয়াট লাইটের নিচে মুরগি আরো বেশি। এরা এই লাইট দিকে মানে খুবই উৎফুল্ল। ওই দেখেন, ওই যে দেখেন ওখানে উপরে উঠে পড়তেছে। তো ঘরটাকে মোটামুটি হিট করতে গেলে বা গরম রাখতে গেলে এই দুইশো ওয়াট লাইট লাগাতে হবে। এই জন্যই আমরা আজকে বহুত চিন্তা ভাবনা করে এই দুইশো ওয়াট লাইট লাগাইছি। আর আরেকটা বিষয়, এই লাইটগুলো লাগানোর সময় আপনারা অবশ্যই অবশ্যই ভালো মানের তার ব্যবহার করবেন। এর বেশ কিছু কারণ আছে ভালো মানের তার ব্যবহার করার। আপনারা যদি দুর্বল তার ব্যবহার করেন তাহলে দেখা গেছে আপনার লাইটগুলা পর্যাপ্ত পরিমাণে হিট দিবে না বা পর্যাপ্ত পরিমাণে আলো দিবে না। এবং যদি আপনারা দুর্বল তার ব্যবহার করেন তাহলে আরেকটা সমস্যার সম্মুখীন হবেন, এটা হলো আপনার লাইটগুলা ওই তার গইলা লাইট ফুটে যেতে পারে বা কারেন্ট জ্বলা যেতে পারে, এরকম হইতে পারে। তিন তিন নাম্বার কারণ হইতেছে আপনারা যদি দুর্বল তার ব্যবহার করেন আর যদি আপনার খামার যদি গ্রামে থাকে বা গ্রামের আশেপাশে থাকে তাহলে ভোল্টেজ জনিত কারণে কারণে ভোল্টেজ জনিত কারণে আপনার খামারের পর্যাপ্ত পরিমাণ হিট হবে না। যদি আপনি, আমি কারণগুলো আপনাদের ক্লিয়ার করে দেই, যদি আপনারা দুর্বল তার ব্যবহার করেন তাহলে লাইটে সঠিকভাবে বিদ্যুৎ সাপ্লাই পাবে না, ফলে আপনার এই দুইশো ওয়াট লাইট সঠিকভাবে মানে জ্বলবে না এবং আপনার তারটা হিট হতে থাকবে, তার খুব তাড়াতাড়ি হিট হয়ে যাবে, যার ফলে কিন্তু আপনার লাইটে পর্যাপ্ত পরিমাণ হিট হবে না বা আলো হবে না। দুই নম্বর কারণ হইতেছে আপনার চিকন তার দিলে আপনার তারের জন্য কিন্তু যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, হয়তো বা আপনার তারটা পুড়ে যেতে পারে, জ্বলে যেতে পারে, বা দেখা গেছে আপনার ইয়াটা এই আপনার এটা এই চিকন তারের কারণে দেখা গেছে লাইটের লাইটের ফোল্ডার, এই লাইটগুলো কিন্তু প্রচণ্ড হিট হয়, এই লাইটের ফোল্ডারগুলো প্রচণ্ড হিট হয়। চিকন তারের কারণে দেখা গেছে যে আপনার লাইটের ফোল্ডারটা গইলা দিতে পারে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। এই জন্যই বলি আপনারা খামারের কাজ যখন করবেন অবশ্যই অবশ্যই ভালো মানের জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন, ভালো তার ব্যবহার করার চেষ্টা করবেন। কারণ আমি একটা বিষয় আপনাদের দেখাই, আপনারা দেখেন, এটা হইতেছে আমরা কিন্তু ব্রোডারে চারশো ওয়াটের হিট দিতেছি, তারপরে কিন্তু আমাদের এই দুইশো ওয়াটের নিচে যে পরিমাণ মুরগি আছে ব্রোডারে চারশো ওয়াটের নিচেও কিন্তু ওই পরিমাণ মুরগি নাই। এই দেখতে পাচ্ছেন দুইশো ওয়াট দেওয়াতে কিন্তু সবগুলা মুরগি আমাদের মোটামুটি উৎফুল্ল হয়ে আমাদের লাইটের নিচে আসছে। মোটামুটি এরা কিন্তু ভালো ভালো ফিল করতেছে, কারণ এরকম আলো এর আগে এরা পায় নাই। তো এই শীতের মাঝে আপনারা অবশ্যই অবশ্যই দুইশো ওয়াটের লাইট ব্যবহার করার চেষ্টা করবেন। যখন বেশি শীত পড়ে যাব রাতে জ্বালায় দেওয়ার চেষ্টা করবেন এবং দিনে নিভাই দিবেন, এতে কোনো সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই রাখবো। আর আমি আরেকটা বিষয় লাইটগুলো দেখাই, আমরা এই ট্রান্সটেক কোম্পানির লাইটগুলো ব্যবহার করছি। তো ট্রান্সটেক কোম্পানির দুইশো ওয়াট লাইট, এই লাইটগুলো আমরা ব্রোডিংয়ের ব্রোডিংয়ের জন্য ব্যবহার করছি। তো আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন, খুব ভালো লাইট। তো আলহামদুলিল্লাহ এই ভিডিও এই পর্যন্তই থাক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।